সয়াইনুল্লিল মুসল্লিম ধ্বংস ওই সমস্ত অলস নামাজীদের জন্য আপনারা বলেন ধ্বংস ওই সমস্ত অলস নামাজিদের জন্য যারা নামাজের ক্ষেত্রে অল করে যারা নামাজের ব্যাপারে গাফলতি করে যারা অল করে ওয়াইল বলেন আমার সাথে ওয়াইল ওয়াইল অর্থ ধ্বংস বলেন ওয়াইল অর্থ জাহান্নামের একটা এলাকা আছে ওই এলাকাটার নাম ওয়াইল তাহলে ওয়াইলের এক অর্থ ধ্বংস ওয়াইল জাহান্নামের একটা এলাকার নামাজ المستدرك للحاكم حديث الكتاب هزل نمبر حديث حديثا قال رسول الله صلى الله عليه وسلم الويل واد في جهنم يهوي فيه الكافر أربعين خريفا قبل أن يبلغ قعره রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াইল জাহান্নামের এমন একটা এলাকার নাম যেই এলাকার মধ্যে একজন কাফের ওই এলাকার গভীরতায় পৌঁছারAppCompat পর্যন্ত 40 বছর শুধু নিচে যাইতেই থাকবে এরপর গিয়ে ওই ওয়াইল নামক জাহান্নামের গভীরতায় বসবে কি বুঝছেন নি সবাই তাহলে ওয়াইল জাহান্নামের নামের এমন একটা উপত্যকার নাম এমন একটা এলাকার নাম যেই এলাকার গভীরতায় পৌঁছার আগে এক ব্যক্তি শুধু নিচে যাইতে থাকবে কয় বছর চল্লিশ বছর কাফের যাইতে থাকবে আল্লাহ আমাদের সকলকে এই ওয়াইল থেকে হেফাজত করেন এই আয়াত নাজিল হয়েছে মুনাফিকদের ব্যাপারে আগেরটা হলো ওই কাফের যে কর্মফলকে অস্বীকার করে আর এটা হলো ওই মুনাফিক যারা নামাজের ক্ষেত্রে অলসতা করে তাহলে বলেন তো আপনারা নামাজে যারা অলসতা করে তারা কার স্বভাব নিয়ে চলে কয়লা সভা কার সভা নামাজে অলসতা করার ব্যাখ্যা কি নামাজে অলসতার ব্যাখ্যা হলো এক নম্বর ব্যাখ্যা যেই ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবাবের কোনো আশা করে না আর নামাজ ছেড়ে দিলেও তার যে শাস্তি হবে কোনো ভয় করে না আবার বলছি খুব মন দিয়ে শোনেন নামাজে অলসতা করার ব্যাখ্যা কি আব্দুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তাল্লাহ আনহুমার বর্ণনা তিনি বলেন হুয়াল মুসল্লি আল্লাদি ইউসল্লি লাম ইয়ারজু লাহা সাবান আবার বলছি হুয়াল মুসল্লি আল্লাদি ইউসাল্লি লাম ইয়ারজু লাহা সয়াবা যেই মুসল্লি নামাজ পড়ে এমনভাবে যে নামাজের যে একটা পুরুষ্কার আছে এটা সে কোনো আশা করে না আরে থুর হইল হয়েছে না হলে নাই হ্যাঁ ইবনা আব্বাস পরে বলেন ওয়াল মুসল্লি আল্লাদি

তাই এ হলো নামাজে অলসতাকারী বুঝে আসছেন সবার আব্দুল্লিদ্না আব্বাস আরেকটা ব্যাখ্যা করছেন আল্লাদী নাইউ আফিরুনাহ আল্লাদী নাইউ আন যারা নির্ধারিত সময়ে নামাজ না পড়ে একদম শেষের দিকে গিয়ে পড়ে তারা হল নামাজে অলসতাকারী এটাইনা আব্বাসের ব্যাখ্যা আবুল আলিয়া তিনি ব্যাখ্যা করেছেন নামাজে অলসতার ব্যাখ্যা হলো যারা ইউ আ হিরু না আন মওয়া পেতিহা লা নাহা লি মওয়া যারা সময় মতো নামাজ পড়ে না ওয়ালা ইউতিম্ম আ রুকু আহাওয়ালা সুজুদাহা যারা সঠিকভাবে রুকু সেজদাহ করে না এরা হলো নামাজে অলসতা আবার বলছি আবুল আলিয়া বলেন যারা সময় মতো নামাজ পড়ে না আর রুকু সেজদা গুলা ঠিক মতো করে না এরা হল নামাজে অলসত্যা যে এদেরকেই বলা হয়েছে যারা নামাজে অলসতা করে তাদের জন্য ওয়াইল তাদের জন্য ধ্বংস বলেন নামজুমুল্লাহ নামাজে অলসতার দ্বিতীয় ব্যাখ্যা বলেন আমার সাথে মতে বলেন কোনো মতে শেষ সময়ে ঠুকুর মেরে নামাজ আদায় করা তাহলে নামাজ অলসতা করার আরেকটা ব্যাখ্যা কোনো মতে শেষ সময়ে ঠুকুর মেরে নামাজ আদায় করা দলিল আবু দাউদ শরীফের চারশো তেরো নম্বর হাদিস बीन तिल् सला मुना फिकीन नबी बोलें इलो मुनाफिकर नाम मुनाफिक नाम मुनाफिक नाम কোনটা মুনাফিকের নামাজ ইয়া জিলিসু আহাদুহুম হাত্তা ইদা সরাতিস শামস মুনাফিক বইসা থাকে অপেক্ষা করে তখন সূর্যটা ডুববে এই পড়তেছি পড়তেছি অপেক্ষা করে পড়তেছি হাত্তা ইদা সরাতিস শামস সূর্যটা যখন হলুদ হয়ে যায় মুনাফিক অপেক্ষা করে সূর্য যখন হলুদ হয়ে যায় হলুদ হওয়ার পর কানাত বাইনা তর নাই শয়তান শয়তানের দুই শিং মাঝে থাকে আও আলা তর শয়তান সূর্য যখন দুই শয়তানের দুই শিং উপরে থাকে সূর্যটা পশ্চিম দিকে যায় হলুদ হয়ে যায় ওই ব্যক্তি তখন দাঁড়ায় দাঁড়ানোর পর কোনো মতে না করো আর চারটা ঠুকর মারে আসরের নামাজ চার ঠকোর দুই ঠকোর তিন ঠকোর চার ঠকোর কোনমতে চারটি ঠকোর মানে ওয়ালাইয়াসকুল্লাহা ফীহা ইল্লা কালীলা কয় খালি ঠকোর मारे বেশি আল্লাহর শরম করে না সুহানা রাব্বিয়াল আ'লা আছে আযীম আছে আততাহিয়াতু আছে ওই এগুলা ঠিকঠাক মতো সে আদায় করে না নবী বলেন এটা মুনাফিকের নামাজ তাহলে কি বুঝলাম নবী বলছেন এটা মুনাফিকের নামাজ যারা শেষ সময়ে সূর্য হলুদ হয় কোনো মতে দাঁড়ায় চারটা ঠুকুর মারে এটাকে নবী মুনাফিকের নামাজ বললেন এই জাতীয় নামাজই থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে সঠিক সময়ে আমরা যেন সব নামাজগুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করে নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা যারা নামাজ পড়ে না বলেন যারা নামাজ এতক্ষণ জানলাম কি পরে কিন্তু ঠিকঠাক মতো না এখন আরেক ব্যাখ্যা নামাজ পরেই না হ্যাঁ

নবী বলেন আর ইমানের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আমি বলবো অর্ধেক বাকি না আপনারা বলবেন বলেন কুফুর আর ইমানের মাঝে পার্থক্য কুফুর আর ইমানের মাঝে পার্থক্য কি মনে থাকবেনি সবার তিরমিজি শরীফের ছাব্বিশশো উনিশ নম্বর হাদিস এই বল قال رسول الله صلى الله عليه বললেন বাইনাল আব্দি ওয়া বাইনাল শিরকি আও বাইনাল কুফরি তারকুস সালাহ বান্দার মাঝে শিরিকের মাঝে এবং কুফুরের মাঝে বান্দার মাঝে শিরিকের মাঝে অথবা কুফুরের মাঝে পার্থক্য হলো তারকুস সালাহ নামাজ ছেড়ে দেওয়া ईमानदार বান্দা শিরিক আর কুফুরের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এবার আপনারা বলেন ईमानदार বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে ईमानदार বান্দা শিরিক অথবা কুফুরের মাঝে পার্থক্য হল নামাজ আবার বলছি ইমানদার বান্দা কুফুর অথবা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত বাসুক্ত সালাদ যেন আমরা সময় মতো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তিরমিজি শরীফের ২৬২১ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কারের পার্থক্য হলো নামাজ নামাজের দ্বারা আমরা পুরস্কার পাবো জান্নাত আর নামাজ ছাড়া কাফের পুরস্কার হলো জাহান্ন বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পুরস্কার পাওয়ার পার্থক্য ঈমান আর কুফরির মাঝে পার্থক্য ছেড়ে দেবো না নামাজ ছেড়ে দেওয়া বান্দা কুফুর আর শিরিকের মাঝে পার্থক্য নামাজ ছেড়ে দেওয়া আমাদের মাঝে আর কাফের দাদ মাঝে পুরস্কারের পার্থক্য নামাজ নামাজ আমরা পড়লে পুরস্কার পাবো জান্না কাফের নামাজ পড়ে না তাই তাদের পুরস্কার হলো জাহান্নাম নবী বলেন সামান তারকা হা ফকত কাফার যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল কেমন যেন সে কুফরি করলো বলেন না তাহলে এবার আমি প্রথম অংশ বলবো শেষে আপনারা বলবেন যে নামাজ ছেড়ে দিল সে কেমন যেন আবার যে নামাজ ছেড়ে দিল জোরে বলেন সে কেমন জানো তাহলে যে নামাজ ছেড়ে দিল সে কেমন জানো ইমানের মাঝে আর কুফরের মাঝে পার্থক্য আমাদের মাঝে আর কাফেরদের পুরস্কারের পার্থক্য আল্লাহ আমাদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করেন তিরমিজি শরীফের 2622 নম্বর হাদিসের বর্ণনা কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআন মিনাল আমাল

করেন কোরা বল ছেড়ে দেওয়া আল্লাহ যেন আমর ঘরে কথাগুলো বোঝার তৌফিক দান করেন তা আসেন পরের অংশে যাই আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন যারা নামাজে অলসতা করে আলেম সারা অন্য কেউ বলতে পারবেন না আমরা সাধারণত কয়ক্ত নামাজে অলসতা করি মাশাআল্লাহ কয়ক্ত তিনক্ত আমরা সাধারণত তিনক্ত নামাজে বেশি অলসতা করি বলেন আমার সাথে সবাই ফজর আসর এশা ঠিক না ফজর আসর এশা জোহরের নামাজে দেখবেন অফিস আদালত সহ সব মসজিদে মুসল্লি বেশি মাগরিবের নামাজে পাড়া গ্রাম সহ শহরের সব মসজিদে মুসল্লি বেশি আনফরচুনেটলি ফজর আসর আর এশায় মুসল্লি বেশি পাওয়া যায় তাহলে আমরা কয়েকটো নামাজে বেশি অলসতা করি এর মধ্যে এক নাম্বার কোন নামাজটা ফজরে যে অলসতা করি এটা কি আপনাকে করে বুঝান লাগবো না লাগলেও কিছু কই শোনেন মুসলিম শরীফের বর্ণনা তেরোশো সাতাত্তর নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তগুলো সারে ছয়শো নম্বর হাদিস কিতাবের নাম আল মাসাদি গমাওয়া দেব সলা বাবু হেফি জামা ইমা মুসলিম রহমতুল্লাহী আলাইত একটা শিরোনাম আছে কিতাবের মধ্যে অধ্যায় এই অধ্যায়টা হলো মসজিদ এবং নামাজের স্থান সমূহ শিরোনামটা হলো এসান নামাজ এবং ফজারের নামাজ জামাতে আদায় করার ফজিলত আল আর সোলল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম من صلى العشاء في جماعه ফাকা আননামা প আনিস ফাল্লাই রসুল্লাহ সাল্লাল্লাহ আলিস আল্লাহ বলেন রসমানিক আই আল্লাহ্লা আল্দুল বর্ণনা রসুল্লা সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেন যে ব্যক্তি এসাম নামাজ জামাতে পড়বে আজকে যারা যারা এসাম নামাজ জামাতে পড়বেন পরের পর ঘুমায়া যাইবেন কিছু করেন না নামাজ পইড়ে ঘুমায়া রেখেছেন ফাক্কা আননামা কম আনিস ওই ব্যক্তি অর্ধেক রাত জাগ্রত হয়ে এবাদত করলে যেই সয়াব এসাদ নামাজ জামাতে পড়ে ঘুমায়া থাকলেও সেই সয়াব এশার নামাজ জামাতে পরে কেউ যদি ঘুমায়া যায় অর্ধেক রাত নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লে এবাদত করলে যেই সব আল্লাহ ঘুমের মধ্যে থাকলেও আপনারা যদি ঘুমেও থাকেন আল্লাহ আপনাদেরকে ওই সব দান ঘুম এশার নামাজের পরে কোন নামাজ ওয়ামান সাল্লাহ সুবা হাফি জামা কোন ব্যক্তি যদি ফজর নামাজ জামাতের সাথে পড়ে ফাকা নামাজ সলল ওই ব্যক্তি সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যায় কিও করবে না ফজর তাহলে এশা যদি কেউ জামাতে পড়ে অর্ধেক রাত ইবাদতের সওয়াব ফজরের নামাজ যদি কেউ জামাতে পড়ে এশা নামাজ জামাতে বইরা ঘুমায় গেছেন সারা রাত ঘুমায় রইছেন এখনো ফজর পড়েদ নাই বাস অর্ধেক রাত ইবাদতের সওয়াব অলরেডি পেয়ে গেছেন ঘুম থেকে উইঠা ফজরটা জামাতে পড়ছেন নবী কয় সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে গেছে

আন আবি হুরাইরা আল্লাহ তাআলা আন ন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল মান সাল্লা সুবহানাহু ওয়া তাআলা ফি জিম্মাতিল্লাহ যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে তাহুয়া ফি জিম্মাতিল্লাহ সে আল্লাহ জিম্মায় চলে যায় ফালা ইয়াতবি আনকুম আল্লাহু বিশাইইম মিন জিম্মাতি শোনো কিয়ামতের ময়দানে আল্লাহ যেন তোমাদেরকে তার জিম্মার ব্যাপারে জিজ্ঞাসা না করে এর মানে যে ব্যক্তি ফজর বরে তার তোমরা জুলুম করবা না নির্যাতন করবা না আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করে ফেলতে পারে আচ্ছা ফজর আদায় করছে যে সে তো আমার জিম্মায় চলে গেছে আমার জিম্মায় যে লোকটা ছিল কেমনে তুমি তার উপর জুলুম করলা কিয়ামতের মাঠে ফজর আদায়কারীর উপর জুলুম করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বুঝছেন নি ফজর আদায়কারী আল্লাহর জিম্মায় নবী কয় সাবধান আল্লাহর জিম্মায় যে আছে তারে প্রহার করবা না আঘাত করবা না জুলুম করবা না এজন্য ফজর নামাজ যে পড়বেন পড়ার পর কেউ যদি মারতে মারতে ঝগড়া করতে আসে বলবেন ভাই ফজর পড়ছি ঝামেলা করেন না তো আবু দাউদ শরীফের আরেকটা বর্ণনা শুনেন পাঁচশো একষট্টি নম্বর হাদিস কিতাব আস সালাহ নামাজ অধ্যায় শিরোনাম বাবুন মাজা আপিল মাসি ইলাস সলা ফিজজলাম অন্ধকারের মধ্যে যে ব্যক্তি মসজিদে হাইটা হাইসা আসে মা জা আপিল মাসি ইলাল মাসসাজিদ ফিজজলাম অন্ধকারে যারা হাইটে মসজিদ আছে বলেন তো সাধারণত অন্ধকারে কয়নামাজ পাই এশা ফজর। এশাদ নামাজে অন্ধকার পাই ফজরে আপনি অন্ধকার প্রথম দিকে পাই ফজর পড়তে পড়তে ফরসা হয়ে যায় قال رسول الله صلى الله عليه وسلم بشّر الماسّاء انا في الظلام بشّر الماسّاء انا في الظلام الى المساجد بالنور যারা হেঁটে হেঁটে অন্ধকারের মধ্যে হেঁটে হেঁটে মসজিদের দিকে যায় তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ আলোর সুসংবাদ জানায় দাও বলেন আমার সাথে বলেন দুনিয়াতে অন্ধকারে হেঁটে মসজিদে যাওয়া কিয়ামতের ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে তাহলে দুনিয়াতে অন্ধকারে মসজিদে ময়দানে পরিপূর্ণ আলো পেয়ে যাওয়া যাবো আল্লাহ আমাদেরকে কবুল করেন কেউ মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে অন্ধকারে হেঁটে মসজিদে যাব হজর আর এশা আল্লাহ আমাদেরকে কেয়ামতের ময়দানে পরিপূর্ণ নুরের মধ্যে আমাদেরকে পরিচালিত করবেন

সূর্য ডুবার আগের নামাজ আবার বলেন যে ব্যক্তি সূর্য উঠার আগের নামাজ এবং সূর্য ডুবার আগের নামাজ আদায় করবে সে কিছুতেই জাহান নামে প্রবেশ করবে না সূর্য উঠার আগের নামাজ কি ফজর সূর্য ডুবার আগের নামাজ আসর এই তো মাসাল্লাহ বাকি তিনক্ত বইরেন না ওটা তো লাগবেই গুরুত্ব তো সূর্য ওঠার আগের নামাজ আর সূর্য ডুবার আগের নামাজ এই দুইকত্ব নামাজ যারা গুরুত্ব সহকারে করবে অন্যগুলো ওছই করবে এই দুইকত্ব নামাজ যারা গুরুত্ব সহকারে করবে নবী বলেন যেও তো অন্যগুলোও তারা গুরুত্ব দিবে সে কিছুতেই নামে প্রবেশ করবে না আরেকটা হাদিস শোনা আপনাদেরকে সহি বুখারীর বর্ণনা 574 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم من বলেন আমার সাথে যে ব্যক্তি দুই ঠান্ডার নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে একটা হলো ফজর আর একটা আসর হজরের সময় আবহাওয়াটা ঠান্ডা আসরের সময় গরম আবহাওয়াটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় এই দুই ঠান্ডার নামাজ যে পড়বে রসুল বলেন জান্না সে জান্নাতে প্রবেশ করবে

সবচেয়ে ভারী আর কোনো কিছু নাই তাহলে আমি একটু বলবো বাকিটা আপনারা বলেন তো মুনাফিকদের কাছে ফজর আর এশার চাইতে ভারী আর কোনো কিছু আছে এবার আপনারা বলবেন কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী কোন দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী তো বলবেন নি ইনশাআল্লাহ তাহলে দেখেন ঘুরেফিরে হাদিসে খালি তিনొక్కটার কথা গুরুত্ব আসছে ফজর আসর এশা ফজর আসর এশা কারণ উম্মত এই তিনొక్కতে অলসতা দেখায় নবীজি বলেন লাউ ইয়ালামুনা মা ফিহিমা লা আতাউহুমা ওয়ালাহুবা মুনাফিকরা যদি জানতো ফজর আর এশার নামাজে কি উপকার লা আতাউহুমা ওয়ালাহুবা হামাগুরি দিয়ে হলেও ফজর আর এশার নামাজে তার উপস্থিত হত হামাগুরি কেমনে বুঝেননি আপনি যদি প্যারালাইজ হয়ে যেতেন অসুস্থ হয়ে যেতেন গড়ায়া গড়ায়া হলেও ফজর এসার নামাজে যাইতেন যদি ফজর আর এসার মূল্য কি ফজর আর এসার কি ফায়দা এটা যদি জানতেন নবী কয়ে তোমরা গড়ায়া গড়ায় হলেও ফজর আর এসার নামাজে যাইতেন ভাই বলবেন নি সবাই আল্লাহ কবুল করেন তিরমিজি শরীফের বর্ণনা পাঁচশো ছিয়াশি নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে

তলু আশাম কোন ব্যক্তি যদি ফজর নামাজ জামাতে আদায় করে আদায় করার পর বসে আছে বসে বসে পড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার অথবা কুরআন তেলাওয়াত করে অথবা হাদিসের কিতাব পড়ে অথবা তালিমের মধ্যে বসে অথবা কায়দা পড়ে অথবা আম পারা ফজর ফজর করছে পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আছে তাহলে আল্লাহর জিকিরদার উদ্দেশ্য কোরআন হাদিস তালিম কায়দা আম যে কোন জিকিরের মধ্যে ব্যস্ত সূর্য উঠে গেছে ওঠার পর সুম্মা সল্লা রাকআতাইন এর পর দুই রাকাত ইশারার নামাজ যদি কেউ পড়ে কানাত লাহু কাজরি হজাতিন ওয়া উমরা

ছে палаক্রমে দুই দল ফেরেশতা আসে আমাদের কাছে палаক্রমে দুই দল ফেরেশতা আসে এক দল হলো রাতের ফেরেশতা আরেক দল হলো দিনের ফেরেশতা ওয়ায়াজিতাবিউনা ফিসালাতিল আসরি ওয়াল ফাজর দুই দল ফেরেশতা আমাদের কাছে আসে প্রতিদিন তাদের সাক্ষাৎ হয়ে যায় দুই দলের সাক্ষাৎ আসরের সময় হয়ে যায় দুই দলের সাক্ষাৎ সুম্মা ইয়ারজুল্লাযীনা বাতু ফীকুম এরপর আমাদের মাঝে যারা রাতে ছিল তারা আল্লাহর কাছে যখন যায় বলেন তো আল্লাহ আমাদের ব্যাপারে জানে কি না জানার পরেও জিজ্ঞাসা করে কাইফা তারক্তুম ইবাদি আচ্ছা আমার বান্দাদেরকে কিভাবে রাইখে আসছো ফেরেশতারা জবাব দেয় তারক্তনাহুম না আতাই ওয়া হুম ইউসাল্লুনা না। আল্লাহ আপনার বান্দা তো একটা আجیب বান্দা যখন তাদের কাছে গেছি তখনও দেখি নামাজ পড়ে যখন তাদেরকে রেখে আসলাম তাহলেও দেখি নামাজ পড়ে হ্যাঁ গেছি নামাজ পড়ে আসলাম তখনও নামাজ পড়ে তাহলে সজরের আর আসর এই জায়গায় আসরের গুরুত্ব যে আসরের নামাজের সময় একদল আসে আরেক দল যায় তো যারা আসে আয়সা দেখে একদল নামাজে আছে। যারা যায় যাওয়ার সময় দেখে একজন নামাজে আছে। সজরের সময় যারা যায় যাওয়ার সময় দেখে নামাজে আসে আইসা দেখে আসরের নামাজে যাওয়ার সময় রেখা যায় ফজরের নামাজে আল্লাহ পায় বান্দাদেরকে কেমনি রেখে আসছো আল্লাহ ঘি যখন গেলাম তখনও দেখি নামাজ পড়ে যখন আসলাম তখনও দেখি নামাজ পড়ে কি সুন্দর সৌভাগ্য আমি আপনি চাইলেই প্রত্যেক দিন আল্লাহর দরবারে আমার আপনার নাম উচ্চারিত হবে যদি ফজর আর আসর ঠিক মতো আদায় করি তো আমাদের নামটা আল্লাহর দরবারে আলোচিত হবে প্রতিদিন দিব সুযোগ পায় না কারণ ঘুমানি তো চাইতে ও সুযোগটা পাইব কখন প্রথম গিট দেওয়ার সময় বলে তুই প্রত্যেকটা গিট দেওয়ার সময় বলে বুঝেননি রাতে গিট দেওয়ার সময় পায় না তুই বুঝেননি না সবাই হ্যাঁ সবাই আমি তো ভালো ধারণা রাখছি তাহার এটা গিট দেওয়ার সময় কয় আলাইকা লাইলুম তাবিল ফরকুত আর ও লম্বা রাত আছে ঘুমাও আরে আরো ও লম্বা রাত আছে ঘুমাও তো যখন সে ইনিস্তায়কাজা বান্দা যখন জাগ্রত হয় ফাকালা যখন জাগ্রত হয় ফাযাকারাল্লাহ আল্লাহর নাম স্মরণ করে আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النشور কয় বান্দা যখন ঘুম থেকে জাগ্রত হয় আল্লাহর নামে ইনহাল্লাত উকদা একটা গিট খুলে যায় রইলো কয়টা দুইটা ফায়িন তাওয়াদ্বা যখন বান্দা উইঠা উজু করে ইনহাল্লাত উকদা আর একটা গিট খুলে যায়

এই জন্য তো বাচ্চাদেরকে ভোরে উঠানো হয় কেন ওই সময় তাদের মেধাটা ভালো থাকে ভোরের যে হাওয়া ওই বরপতি হাওয়ায় তার মেধা থাকে ভালো কোরআন তাড়াতাড়ি মুখস্থ হয়েছে কেউ বুঝছেন নি কেন উঠানো হয় রাতে আল্লাহ করেন হ্যাঁ তাহলে রসুল বলেন আসবাহা না নাস একটা উদ্যমী মনোভাব নিয়ে সকালবেলা উঠে কখন ফজরের নামাজ পড়ে ওইল্লাহ যদি ফজর না পড়ে তাহলে আসবাহা সেই ব্যক্তি এমন ভাবে ওঠে খবিসার নাস নষ্ট থাকে খবিসের মতো তাসলা অলস বঙ্গিতে ওঠে ওইটা সবার সাথে ঝগড়া করে মারেও ঝগড়া করে বিবির সাথে ঝগড়া করে ভাই বোন সবার সাথে মেজাজ খারাপ কোনো যে ফজর পড়ে না মেজাজ ভালো থাকবে কিভাবে কথাগুলো মনে থাকবে নি সবার ওই যে আল্লাহ দিন যারা নামাজে অলসতা করে তাহলে বলেন তো আমরা সাধারণত কয় নামাজে অলসতা করি এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার আজকে থেকে অলসতা করবো না ইনশা আল্লাহ মনে থাকবে তো ভাইয়া সবার এরপরে আল্লাহ বলেন আল্লাহ দিন ওয়া ইয়াмнаউনাল মাউন ধ্বংস তাদের জন্য যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে সূরা নিসার 142 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা মুনাফিকরা আল্লাহরে ধোঁকা দেয় ওহুয়া খাদিউহুম আসলে আল্লাহ তাদেরকে ধোঁকাে ফায়লায়া রাখে ওয়াইদা ক্বামু ইলাস্ সালাহ মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় ক্বামু ক্বুসালা অলস ভঙ্গিতে দাঁড়ায় সত্যি করে বলেন এই রকম অলস ভঙ্গির মুসল্লি আমরা দেখি কিনা মসজিদে যাওয়ার পর কান খাই জামা ঠিক করে কি করে না করে ভাই আপনাদের হাতে পায়ে ধরি এইভাবে করেন না নামাজ যখন পড়বেন তখন এদিক সেদিক কিছু করেন না ওই সময় আল্লাহরে দেখানোর জন্যই নামাজটা বইরেন কাউরে দেখানোর জন্য আমা নামাজ পড়বো না এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে তবারিতে ইমাম তবারি লিখেছেন আল্লা দিনা ইউসল্লু না ওহম ইউনার নাস যারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য না মানুষ মনে করে আল্লাহ মিনু না তারা তো ইমানদার তাই আসলে তারা নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য যেন মানুষ মনে করে তারা ইমানদার আসলে তারা ইমানদার কি না তাই এটার মধ্যে

যা এই বাজার থেকে সম্ভব না, আপনার থেকে নিয়ে এই প্রয়োজনটা সারতে পারে এটা দিতে আপনি কৃপণতা করেন তো আল্লাহ বলেন তাদের জন্য ধ্বংস যদিও এখানে কাফেরদের স্বভাব উল্লেখ করা হয়েছে আল্লাহ যেন এই স্বাব থেকে আমাদেরকে হেফাজত করেন মুনাফিকদের স্বভাব থেকে যেন আমাদেরকে হেফাজত করেন